আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ডিম রান্না করতেছি। সকাল থেকে কারেন্ট নাই, খুবই অসুবিধার মধ্যে আছি। আর তেমন কিছু রান্না করতে পারতেছি না, কারণ মোটর আগে থেকে ছাড়া হয়েছিল না, পানিও ছিল না। এখন টাঙ্কিতে পানি একদমই কম। শুধু ভাত রান্না করবো আর ডিম ভুনা করবো। অবশ্য ডাল ভাজি এগুলো আছে, এগুলো দিয়ে আজকে চালাইতে হবে। কখন কারেন্ট আসবে জানি না, রাতে আবার অন্য ব্যবস্থা করতে পারবো পরে। আসলে পানি নেই জন্য বেশি কিছু করতেও পারতেছি না। ওয়াশরুমে পানি নেই, কিচেনে কোনো পানিই নেই, অল্প সামান্য পানি আছে, সেটা দিয়েই এখন কাজ চালিয়ে দেবো। হয়তো বিকেলের মধ্যেই কারেন্ট চলে আসবে, কোনো চান্স নাই। ডিম ভুনা খুব একটা করাই হয় না, কারণ আমার হাজব্যান্ড একদমই ডিম ভুনা পছন্দ করে না, এর জন্য নিজেও খেতে পারি না। আসলে মেয়েরা এমনই হয়, হাজব্যান্ড সন্তান যেটা পছন্দ করে সেটাই বেশিরভাগ করে, নিজেদের পছন্দ খুব একটা প্রাধান্য দেয় না। আমার ডিম ভুনা খেতে খুবই ভালো লাগে, কিন্তু হাজব্যান্ড পছন্দ করে না জন্যই একদমই করা হয় না। আমরা যারা এই প্ল্যাটফর্মে নতুন, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবার পরিবারের পাশে থাকবো, লাইক কমেন্ট করব। তা না হলে তো আমরা সামনের দিকে এগিয়ে যাব না। সবাই সবার পাশে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই আমরা সবার ভিডিও দেখব, লাইক কমেন্ট করব, সবার পরিবারের পাশে থাকব, তাহলেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। হয়তো ইনশাল্লাহ আমরাও একদিন অনেক দূর যাব। সবাই তো অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়েই এই প্ল্যাটফর্মে আসে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।